ভিউয়ার্স, অবশেষে চলে এলাম আমরা মেঘের রাজ্য নীলাচলে। তো আমরা মাত্রই নামছি, এখন আমরা হচ্ছে আমাদের যে কটেজটা সেখানে যাব। আপনাদের একটু আমি এটার ভিউটা একটু দেখাই নেই যে এখানে নীলাচলে কিন্তু অনেক সুন্দর। আজকে আমরা একটু লেট হয়ে গেছে কারণ একটু মেঘের ভিউটা একটু কম পাচ্ছি, তারপরে মোটামুটি মানে খুবই সুন্দর চমৎকার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my another vlog. তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমার উপরে ক্যাপশনে কিন্তু লেখাই আছে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা এখন রওনা হব বান্দরবনের উদ্দেশ্যে। তো আমরা সবকিছু প্যাকিং ট্যাকিং করে ফেলেছি। আমাদের গাড়ি হচ্ছে ঠিক বারোটায়। তো এখন আমরা আমাদের যে বাস স্টপ ওখানে যেয়ে একটু ওয়েট করবো বাসের জন্য। চলুন চলে যাই বাস স্ট্যান্ডে। তো এখানে কিছু ডিটেলস আমি বলে দিব, আপনারা সায়দাবাদ থেকে টিকিট কেটে নিতে পারেন। তো আমরা নন এসিটা নিয়েছি সাতশো টাকা করে, আর এসিটা হলে আপনারা এগারোশো বারোশো পনেরোশোর ভিতরে হয়ে যাবে। তো দেখি এখন আমরা যেহেতু রওনা দিয়েছি, মাত্র বাসে উঠেছি, তো এখন আমরা নেক্সট যাব হচ্ছে কুমিল্লা গিয়ে যখন থামবে বাসটা তখন আমরা চলে আসতেছি। ওকে, চোদ্দ গ্রাম চোদ্দ গ্রাম হাইওয়েতে থেমেছি। তো এটা হচ্ছে অফবিট রেস্টুরেন্ট। তো এখান থেকে হালকা পাতলা কিছু নাস্তা করেছি, আর আমি কিন্তু পার্সেল নিয়ে নিয়েছি, গাড়িতে খাবো। তো চলুন দেখা যাক সামনের রাস্তাগুলো, সামনে যাত্রাপথটা। ভিউয়ার্স, তো আমরা খাওয়া দাওয়ার জন্য ভিউয়ার্স তো আমরা এখন চেক ইন করবো। তো আমরা যে দেখাই একটু নীলাম্বরী রিসোর্টের যে রিসেপশনটা একটু যদি ক্লোজলি দেখাই আপনাদের, অনেক সুন্দর করে এখানে ডেকোরেশন করা আছে। তো দেন আমরা একটু রেডি টেডি হয়ে নাস্তা পানি নাস্তা খেয়ে তারপর আমরা বের হচ্ছি। তো আজকে হয়তো বা আশেপাশে কিছু স্পট আমরা দেখানোর ট্রাই করব। আশা করি সবাই কিন্তু ফুল ভিডিওটা আমার দেখবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশাপাশি কিন্তু বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিউয়ার্স, চলে এলাম আমরা মেঘলাতে। তো এখন আমরা নামতেছি, তো দেখা যাক সামনে কি আছে। তো যেহেতু আমরা বান্দরবানে অনেকবার আসছি, তো ফ্যামিলিদের নিয়ে আজকে আসার প্ল্যানটা, তো ওনাদের জন্য মেঘলাতে আসার আমরা যাচ্ছি। এপাশে খাপ কাজ হচ্ছে, আপনারা চাইলে এদিক দিয়েও নামতে পারেন। তো আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি। আচ্ছা, চতুর্দিকে কিন্তু পাহাড় আর পাহাড়। তো আমরা এটার ভিতরে যে স্পটগুলো এগুলো দেখানোর আপনাদের ট্রাই করব। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কে কে মেঘলায় এসেছেন। আর এখানে কিন্তু অনেক কষ্ট একটু হাঁটাটা, তো সবাই মাস্ট বি এখানে শু পরে আসার ট্রাই করবেন।
একজন খাড়া থাকবো, একজন বলবো।
কি পাহাড়ের জায়গা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
প্রচন্ড গরম আর প্রচন্ড টায়ার্ড হওয়ার কারণে আমরা মেঘলা থেকে চলে যাচ্ছি। তো আজকে আমরা ফার্স্ট দিনে আমরা হচ্ছে মেঘলা ঘুরলাম, এখন যাচ্ছি হচ্ছে rupali jhorna। তো যে দেখি ঝর্ণার প্রাকৃতিক দৃশ্যটা কি কেমন, আর আপনাদের মাঝে সাথে তুলে ধরার জন্য আমরা আপনাদের সহ সাথে নিয়ে যাব।
ভিউয়ার্স, আমরা মেঘলা হইতে মেঘলা থেকে চলে এসেছি rupali jhornaয়। দেখতে পাচ্ছেন ঝর্ণার পানির স্রোত মোটামুটি আছে। বর্ষার সময় এর পানির স্রোত অনেক বেড়ে যায় এবং এখানে গভীরতাও বেড়ে যায়। এখন যেমন আমরা ঝর্ণার কাছাকাছি যেতে পারছি, তখন কিন্তু এটা সম্ভব হয়নি। ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি।
অনেক পানি, অনেক পানি আয়া পড়ছে না।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক সুস্থ সবল এবং ভালো আছি। তো বান্দরবানে যেহেতু চলেই আসছি, তো আমি আমার প্রথম যে দিনটা সেগুলো কিছু কিছু জায়গায় আমি আপনাদের জন্য ক্যাপচার করেছি। তো প্রচুর টায়ার্ড থাকার কারণে কিন্তু আমি আর ঘুরতে পারিনি। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন আমাদের বান্দরবনের। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে তমাতুঙ্গি। তো ওইখানে হচ্ছে নতুন একটা স্পট করেছে, অনেকে ওই জায়গাটাতে এখনো যায়নি। তো আমাদের যে ভাইয়া, আমাদের যে গাড়ির ভাইয়া, সে বলেছে আমরা নাকি লাকি টেন, আমরা দশ জনের ভিতরে এক মানে থাকবো। আমরা ওখানে যাচ্ছি, দেখি কতটুকু যেতে পারি। আর বান্দরবনের যে সৌন্দর্য মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে রাখবেন। আর একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের বান্দরবনে কে কোথায় ঘুরে আসছেন। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু আমরা এখন যাচ্ছি নীলগিরি, থানচি, দেন তমাতুঙ্গি। ভিউয়ার্স, আমরা এখন পাহাড়ের উপরে আছি। তো আমরা হচ্ছে তমাতুঙ্গি যাওয়ার যে রাস্তাটা, সেখানে যাত্রাপথে তো আমি একটু পাহাড়িদের সাথে পাহাড়ি পাহাড়িদের জীবনযাপন আপনাদের মাঝে তুলে ধরবো। তা আগের থেকে কিন্তু অনেক উন্নত হয়েছে ওনাদের জীবন ব্যবস্থা। তো হাই, তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বাচ্চারা বসে আছে। তো অনেক সুন্দর, ওদের ব্যবহারও খুব ভালো। এখানে কিন্তু আপনাদের সামনে গেলে হচ্ছে আপনারা বাজার পাবেন। আমরা শৈলপ্রপাত ক্রস করে এসে পড়েছি। তো সামনে হচ্ছে আমরা চেকপোস্ট পাবো। এখানে আপনাদের অনেক দোকান টোকান আছে, তো আপনারা যারা কিছু কেনাকাটা করতে চান ওখান থেকে করে নিতে পারেন। আর যারা ওইখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, পেঁপে, পাহাড়ি পেঁপে, আনারস, কলা, ডাব, এখানে কিন্তু এগুলো খুবই মজা। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর
কাঠে বেশি
অনেক খাটে, অনেক
গাছ কাঠ দুধ তুম চাষ করে না, তুম চাষ করে।
ভিউয়ার্স, আমরা এখন অন the ওয়েতে আছি। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আপনার Bandarban zone, Bandarban police checkpost. এটা ওয়াইজংয়ে অবস্থিত। তো এখানে আমাদের নাগরিকত্ব কার্ড চেক করবে এবং সবার লিস্ট করে ভিতরে পৌঁছাবে। তো আমরা চেকপোস্টে এখন যাব।
Five nine. তিনজন আছেন।
মানি ব্যাগটা
বান্দরবান থেকে থানচি যাব।
তাকাও।
ভিউয়ার্স, চলে এলাম ডুয়েল হ্যান্ড স্পটে। তো এখানে কিন্তু চলেন সামনে একটু দেখি, অনেক সুন্দর দুইটা হাতের মতন দৃশ্য। আর এটা কিন্তু খুব পপুলার একটা স্পট। তো সচরাচর সবাই কিন্তু এখানে এসে অবশ্য মানে মাস্ট বি এখানে আসে ছবি তোলার জন্য। তো অনেক বাইকার্সরা কিন্তু বাইক নিয়েও এখানে আসে, তবে বাইক নিয়ে আসাটা একটু রিস্কি, আপনারা এসে এখানে ছবি টবি তুলতে পারেন। এখানে আসলে কিন্তু পুরো বান্দরবনটা সুন্দর করে দেখা যায়। চলেন আসেন, বসে আছে
জান আসতেছি।
একটা ইয়া অ্যাবনর্মাল ক্যামেরাম্যান আমার।
ভিউয়ার্স, আমরা এখন আছি ডুয়েল হ্যান্ড স্পটে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডুয়েল হ্যান্ড স্পট, এ যেন মেঘের স্বর্গ, চারিদিকে মেঘ, তার মাঝে আকাশ। ভিউয়ার্স, আমরা ডুয়েল হ্যান্ড স্পট থেকে আবার আগানোর এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। আশা করি সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। এখানে আসলে অনেক স্পট আছে, ফ্যামিলি নিয়ে যারা আসবেন চেষ্টা করবেন যে যেখানে ট্রাকিং কম বা। আমরা এখন পরিজাত গার্ডেন ক্যাফেতে। এখান থেকে থানচি যেতে হলে কিছু সেনাবাহিনীর রিকোয়ারমেন্ট পূরণ করতে হয়, ফর্ম ফিল আপ করতে হয় এবং এনআইডির অরিজিনাল ফটোকপি জমা দিতে হয়। তো আমরা প্রসেসিং শেষ করে সামনের দিকে আগাবো, আশা করি পাশে থাকবেন। পরিজাত গার্ডেন রেস্টুরেন্টটি অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন এখানের ওয়েদারটা অনেক সুন্দর এবং পরিবেশটা অনেক সুন্দর। এটা সব সম্পূর্ণ সেনাবাহিনীর তত্ত্বাবধানে, তাই এখানের পরিবেশের সাথে আশেপাশটাও অনেক গোছানো, দেখতে পাচ্ছেন। এই চলো শেষ।
আমার মোবাইল কো?
ভাই আমার একটা ছবি তুলতে। এখানে সৌন্দর্য দেখে আমাদের বড় ভাই বলছে তাকে কাশ্মীরের অনুভূতি পাচ্ছে এখানে এসে। উনি রেগুলারই এখানে আসে, এই সপ্তাহে আমাদের নিয়ে তিনবার আসলো এবং খুব অভিজ্ঞ একজন ড্রাইভার। আপনারা কখনো যদি আপনাদের বান্দরবান এসে চাঁদনার গাড়ি প্রয়োজন হয় বাসে যোগাযোগ করতে পারেন, আমি তাদের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং এই স্পট ভেদে বিভিন্ন জায়গা অনুযায়ী তাদের ভাড়াটা বিভিন্ন রকম হয়, সেটা তাদের সাথে কথা বললে আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, অবশেষে প্রায় সাড়ে তিন ঘন্টা রাইড করার পর আমরা তমাতুঙ্গির একবারে কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন তমাতুঙ্গি কিন্তু এখনো উন্মুক্ত, পুরোপুরিভাবে উন্মুক্ত হয়নি, হ্যাঁ এখনো অনেক কাজ চলতেছে। তো আমরা খুব কম মানুষ বর্তমানে এই পর্যন্ত আসে, তো আমরা এই পর্যন্ত চলে আসলাম এবং তমাতুঙ্গির সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের মাঝে ছড়িয়ে ছড়িয়ে তুলবো ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সবাই সাথে থাকবেন, এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জনসাধারণের প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ ভাই। দেখতেই পাচ্ছেন তমাতুঙ্গির কত সুন্দর সৌন্দর্য। এটা হচ্ছে তমাতুঙ্গির মূল স্পট, কাজ চলতেছে। পাহাড়ের মাঝখানে কি সুন্দর রোড, যা একমাত্র বাংলাদেশে প্রধানমন্ত্রী সরকার শেখ হাসিনার কারণে হয়েছে। অনেক সুন্দর রোডগুলো করে এসেছে। এবং এটি কিন্তু বাংলাদেশ মায়ানমারের সীমান্ত ছিল এক সময়, তো বাংলাদেশ তাদের অধিকার আদায় আদায় করে নিয়েছে এবং তাদের সীমান্ত ভাগ করার পর এগুলা বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। আশা করি যেহেতু নতুন স্পট দেখতে পাচ্ছেন
রোদ কমে না তো, ছয়টা পর্যন্ত সেম রোদ থাকে।
সর্বসাধারণ প্রবেশ নিষেধ, তারপরও আমরা আপনাদের দেখানোর জন্য ভিতরে ঢোকার চেষ্টা করছি এবং আমরা এখন ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন
এটা আমি কিভাবে ঢুকবো?
আমরা গেটের ফাঁক দিয়ে ঢোকার চেষ্টা করব। ওরে বাবা রে বাবা, আমি তো মোটা মানুষ। এ হচ্ছে তমাতুঙ্গি। কাজ শেষ হলে আরো সুন্দর লাগবে স্পটটি। এখানে সুইমিং পুল করছে তারা, আপনারা এসে সুইমিংও করতে পারবেন। তমাতুঙ্গি সুইমিং পুল এবং দেখতে পাচ্ছেন কিছু এক্সট্রা স্পট। এখান থেকে পাহাড়ের ভিউ একবারে চমৎকার ভিউ। আমি চারপাশটা দেখানোর চেষ্টা করছি। তমাতুঙ্গি। তো সুইমিং পুলের পরে যদি আমরা একটু সামনের দিকে আগাই, এটা হচ্ছে জিরো পয়েন্ট।
যেন পাহাড়ের রাজ্য বলতে পারেন। এটি আরেকটা স্পট, এই স্পটটিও খুবই চমৎকার। এখানে এসে প্রিয়জনের সাথে ছবি তুলতে পারেন এবং দেখতে পাচ্ছেন এখান থেকে পাহাড়ের রাস্তাগুলো কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু আমাদের এখান থেকে অনেক হাজার স্কোয়ার ফিট নিয়ে ফিট নিচে রাস্তাগুলো। তারপর আমরা দেখাচ্ছি ক্যামেরা জুম লেন্সের মাধ্যমে, খুবই চমৎকার দৃশ্য। ভিউয়ার্স, আগের স্পটটি ঘুরে এখন চলে আসলাম তমাতুঙ্গির আরেকটি মূল স্পটে। এটি হচ্ছে তমাতুঙ্গির সেই স্পটটি, আপনারা দেখতে পাচ্ছেন তমাতুঙ্গি কেওক্রাডং। ওইখানে যেমন একটি সুইমিং পুল আছে, এখানে ছোট একটি ঝর্ণা তৈরি করেছে। ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর এবং কিছু বসার স্থান আছে দেখতে পাচ্ছেন। এটা সেই ঝর্ণা, কার্যক্রম চলতেছে এখনো। এছাড়া এই পাশে গেস্ট হাউস বা রেস্টুরেন্ট হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখানে পর্যটন কেন্দ্র হবে পুরোটাই। কিন্তু এখান থেকে ভিউ কিন্তু অনেক সুন্দর, অনেক না অনেক অনেক সুন্দর। চারদিকের ভিউ দেখতে পাচ্ছেন তমাতুঙ্গির, কি সুন্দর একটি ভিউ। এখান থেকে ডিম পাহাড়, কেওক্রাডং খুবই কাছের রাস্তা, আপনারা চাইলে যে কোনো সময় যেতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভুটান স্টাইলে অনেক রেস্টুরেন্ট হওয়ার পরিকল্পনা চলছে দুই, আর এখানে একটি হেলিপ্যাডও আছে। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে হেলিপ্যাডটি, সেখানে যাওয়া সর্বসাধারণ নিষিদ্ধ, তাই আমরা যেতে পারছি না। এখানে যে রেস্টুরেন্ট দেখছেন, এই রেস্টুরেন্টটি চালু হবে দু হাজার তেইশ সালে এবং এই পর্যটক স্থানটি সম্পূর্ণ কমপ্লিট হবে দু হাজার তেইশ সালে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে রওনা দিব থানচির দিকে, সেখানে দুপুরে খাওয়া দাওয়া করে নীলগিরি যাব। চলুন পথে দেখা হবে ইনশাআল্লাহ। বাই। তো তায়াতুঙ্গি থেকে চলে আসলাম থানচি বাজারে। এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা দিব নীলগিরির উদ্দেশ্যে। ফ্যামিলির সবাই আছি আমরা একসাথে। এখানে মাছ বিক্রি করছে বক্সে করে। তো এখানে মাছগুলো আসলে আমার কাছে অতটা ভালো লাগেনি। আমরা যদি সামনে যাই, এখানে হোটেল দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, থানচি থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি নীলগিরির দিকে। ভিউয়ার্স, থানচি খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম এই স্পটটিতে। এটি থানচি থেকে একদম, এই হোটেল থেকে একদম কাছাকাছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ এবং এখানে থানচি নদী। এখান থেকে মানুষ আপনার কেওক্রাডং এবং বিভিন্ন স্পটগুলোতে যায়। বড় পাথর এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে এই ঘাট থেকে সবাই নৌকা ভাড়া নেয়, নিয়ে এখান থেকে দেন বিভিন্ন যাত্রা রওনা দেয়। এখান থেকে টুরিস্ট গাইড ছাড়া যাওয়া নিষেধ। দেখতে পাচ্ছেন নদীর স্রোত। বর্ষাকালে এর পানি অনেক উপরে চলে আসে।
তুমি বাংলায় বলো বাবু, তুমি বাংলায় বলো, তুমি বাংলায় বলো।
বলো বলো বলো, আপনি কেমন আছেন বলো, বলো আপনি কেমন আছেন বলো। মামা তো বলো, মামা আপনি কেমন আছেন বলো, বলো।
কেমন আছেন? তুমি বাংলায় বলো।
চিনে না, লজ্জা পায়, চিনে না।
অপরিচিত তো এই জন্য।
ভিউয়ার্স, তো চলে এলাম আমরা নীলগিরিতে। তো নীলগিরিতে যেহেতু আমরা এর আগেও অনেকবার এসেছি, এবার আমরা ঢুকতেছি না কজ আমরা একটু টায়ার্ড। তো ফ্যামিলির বাকি মেম্বাররা সবাই ঢুকছে ভিতরে। তো তারপর আমি আপনাদের দেখানোর জন্য কিছু ভিউ আমি অ্যাড করে দিব আমার ব্লগে। আর হচ্ছে যে যেহেতু আমাদের আমরা আজকে রাত্রে ব্যাক করছি, তো আমরা একটু টায়ার্ড। আর এখন আমরা হচ্ছে নীলগিরি থেকে বান্দরবনের উদ্দেশ্যে যাচ্ছি। বান্দরবন নীলাচলে যেয়ে আমরা একটু রেস্ট নিব। মেবি রেস্ট নেওয়ার টাইম থাকবে না, কারণ এখন অলরেডি পাঁচটা বেজে গেছে। তো আমাদের গাড়ি হচ্ছে রাত সাড়ে আটটায়। তো ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, সাথে কিন্তু একটা লাইক দিয়ে রাখবেন। তো কেমন লেগেছে আমার বান্দরবনের ব্লগ আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই কিন্তু আমরা আমাদের এতটুকু আয়োজন। তো নেক্সট কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আমরা নেক্সট কোথায় যেয়ে আপনাদের জন্য ব্লগ করব। তো অবশ্যই সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি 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 করে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.
Viewers, বান্দরবনের ট্যুরের অভিজ্ঞতা যেটা বুঝতে পারলাম, আপনারা যারা কোনো গাইড ছাড়া বা কোনো কিছু না জেনে হঠাৎ করে চলে আসেন বান্দরবন ভ্রমণে এবং বিভিন্ন চাঁদের গাড়ি বা সিএনজি ড্রাইভার বা বিভিন্ন মানুষের কাছে তথ্য নেওয়ার চেষ্টা করেন যে কোথায় গেলে ভালো হবে, তারা কিন্তু তাদের প্রফিটের জন্য তাদের মতো করে স্থান বলবে, বা নীলাল নীলগিরি বলবে, থানচি বলবে,
Tomatungi
tomatungi বলবে। তো আসলে এইসব জায়গার ভিউ কিন্তু অল ওভার সেম। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন, অনেক কষ্ট করে আসেন, কষ্টের উপার্জন পয়সা নিয়ে আসেন, তো একটা চাঁদের গাড়ির ভাড়া আটজন দশজনের জন্য আমাদের পড়ে যায় ছয় থেকে সাত হাজার টাকা ন্যূনতম। তো যারা তমাতুঙ্গি এসব উদ্দেশ্যে রওনা দিবেন, দুই হাজার তেইশ সালের আগে তমাতুঙ্গি এখনও ওপেন করা হয়নি। আর তমাতুঙ্গি হচ্ছে আমাদের বাংলাদেশ আর মায়ানমারের মধ্যবর্তী স্থান, এই বর্ডার সাইড। তো ওইখানে ভ্রমণ করতে হলে আপনার অনেক রাস্তা অতিক্রম করতে হয়, প্রায় তিন ঘন্টা জার্নির পরে সেখানে পৌঁছাতে হয়। এবং যারা দিনে রওনা দিবেন দিনে রওনা দিবেন তাদের জন্য সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে, আমরা অনেকে সকালবেলা রওনা দিই।
পাঁচ ঘন্টা।
তো সকালবেলা রওনা দিলে হচ্ছে আমরা মধ্য রাস্তার পরেই কিন্তু যখন স্পটের কাছে কাছাকাছি চলে যাই তখন অনেক রোদ থাকে। তো ওই রোদগুলোর মধ্যে যখন আপনারা স্পটগুলো ঘুরতে যাবেন তখন কিন্তু আপনাদের একটুও ভালো লাগবে না, কারণ রোদের ভিতরে রোদ্র সহনশক্তি ক্ষমতা বাচ্চাদের নিয়ে সেই স্পটগুলো অতটা উপযোগী না। এই যে বিকালের সময় আমরা তমাতুঙ্গি থেকে বের হয়ে নীলগিরি চলে এসেছি, এখনকার যে ভিউ, এখনকার যে টাইমটা, এই টাইমটা হচ্ছে বেস্ট একটা টাইম। কিন্তু বিকালবেলা তমাতুঙ্গি যাওয়াটা রিস্কি, যার কারণে সকালে যেতে হয়। এখন যেমন দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক মেঘ, আপনারা যদি এই পাশটা খেয়াল করেন বিকাল হয়েছে, মেঘও চলে আসছে। এটা সবসময় আসে না, অনেক সময় আসে, অনেক সময় আসে না। তো যারা ফ্যামিলি নিয়ে এসব জায়গায় আসবেন একটু শিওর হয়ে আসবেন যে কোন জায়গাটায় গেলে আপনার জন্য বেটার হবে, আপনার বাচ্চা কতটুকু স্ট্রাগল করতে পারবে। আবার অনেকে দেবতাখুম যেতে চান, দেবতাখুম গেলেও সেখানে বাচ্চা নিয়ে যাওয়াটা একটু রিস্কি। গতকালকেও একজন মারা গেছে দেবতাখুমে, গাইডের কথা না শুনে একটি কূপে ঢাপ দিয়ে গোসল করতে গিয়েছিল, তো সেখান থেকে তার মৃত্যু ঘটে। তো আমরা যারা ভ্রমণের জন্য বেরোবো, বিভিন্ন স্থানে যাব, ভ্রমণ করার আগে কিছু কিছু দিকগুলো একটু খেয়াল করে আসবো। লাগলে ইউটিউবের থেকে গাইড নিব, বা যারা অভিজ্ঞ, যারা এইসব জায়গায় ভ্রমণ করেছে তাদের থেকে জিজ্ঞেস করে নিজের ব্রেন খাটিয়ে যেসব জায়গায় গেলে ভালো হবে বুঝে শুনে যাব। তো এইসব আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আর এসব জায়গায় আসার আগে একটু বিবেচনা করে আসবেন, কারা স্ট্রাগল করতে পারবেন, কারা কষ্ট করে আগাতে পারবেন, একটু হাঁটতে পারবেন। আর যারা শুধু ভিউয়ের জন্য চান তাহলে বান্দরবানে অনেক হোটেল আছে যেখানে ভিউ পাওয়া যায়, সেসব হোটেলে থাকতে পারেন এবং আশেপাশে ঘুরে মোটামুটি বেরিয়ে যেতে পারেন। আর এছাড়া থানচি থেকে নৌকা ভাড়া নেওয়া যায়, সেখান থেকে আরও বিভিন্ন সাদা পাথর, কেওক্রাডং, নেমাক্রি, আরও বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেসব জায়গায় আপনারা ভ্রমণ করতে পারেন।
রেমাক্রি
কিন্তু যাদের বাচ্চা নেই তাদের জন্য বেস্ট হবে, কাপল আসলে আপনারা সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন। কিন্তু যাদের বাচ্চা পাঁচ বছরের ছোট তাদের নিয়ে আমি রিকোয়েস্ট করবো যে অন্তত পাঁচ বছরের ছোট বাচ্চাদের নিয়ে আপনারা এইসব ভ্রমণে যা শুরু যাত্রা শুরু করবেন না। যেমন আমরা আজকে থানচি পর্যন্ত গিয়েছিলাম, সেখান থেকে থানচি থেকে তমা তমাতুঙ্গি গিয়ে আসলাম এবং আসার পথে থানচি নৌকার ঘাটে গিয়েছিলাম।
থানচি থেকে তমা তমাতুঙ্গি
সেখান থেকে দেখলাম যে যাওয়ার পদ্ধতি কি, সেখানের যে নৌকা, এক নৌকায় সর্বোচ্চ চারজন বসা যায়। তো সেখানে আসলে রেমাক্রির জন্য, সাদা পাথরের জন্য, বড় পাথরের জন্য, তো সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক রিস্কি, কারণ যে নৌকাগুলো যায় আমরা যারা সাঁতার পারি না তাদের জন্য অনেক রিস্কি।
রেমাক্রির জন্য,
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। আমি জাস্ট আপনাদের যাতে ভ্রমণে আসলে অনেকেই দেখি শুধু ভালো দিকগুলো বলে, তো ভালোর পাশাপাশি খারাপ দিক দিয়েও তুলে ধরতে হবে, যাতে আমার একটা ভিউয়ার্স, একটা সাবস্ক্রাইবার সেসব জায়গায় গিয়ে প্রতারিত না হয় বা তাদের ইচ্ছা ছিল একরকম, তারা ওইখানে গিয়ে ফিল করবে একরকম। যেমন আমি নীলগিরি অনেকবার আসছি, যার কারণে আমরা আজকে ঢুকিনি, কিন্তু নিমাকে
তমাতুঙ্গি
তমাতুঙ্গি যখন আমাদের চাঁদা গাড়ির ড্রাইভার বললো, আমরা উৎসাহ করে গিয়েছিলাম, কিন্তু গিয়ে আসলে পুরা সারাদিনের এনার্জিটাই লস হয়ে গেছে। আর এই জার্নিগুলো
কজ ওইখানে এইভাবেও ঢুকতে দেয় না, কারণ দশ মিনিট আমরা পেয়েছি, দশ মিনিটে কিছুই ঘুরতে পারিনি।
হ্যাঁ আমরা সেনা এত দূর যাওয়ার পরে যখন দেখলাম যে স্পট বন্ধ, দু হাজার তেইশ সালে ওপেন করবে, তো আমরা তখনই সেনাবাহিনীর যে ওখানে অফিসার ছিল তাদের অনেক রিকোয়েস্ট করে দশ পনেরো মিনিটের জন্য স্পটগুলো ঢুকে কিছু শ্যুট কালেকশন করেছি, আর সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।